তারেক রহমান আমাদের আরেকটা নির্দেশনা দিয়েছিল, বাংলাদেশব্যাপী পুরো বাংলাদেশে পঁচিশ পঁচিশ কোটি বৃক্ষরোপণ করা হবে। কারণটা হলো পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছপালার আমাদের যে বায়ু বায়ুমণ্ডলের যে অবস্থা, অক্সিজেন পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাচ্ছে। সেই অনুযায়ী সবুজায়ন করার জন্য, সবুজ শ্যামল বাংলাদেশ স্থাপন করার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের কিন্তু এই পঁচিশ কোটি বৃক্ষরোপণ কর্মসূচি এটা ধারাবাহিকভাবে চলবে। বিশেষ করে যেখানে সবুজ বৃক্ষ নিধন করা হয়েছে সেখানে নতুন করে পরিবেশের জন্য উপকারী এরকম বৃক্ষ আমরা রোপণ করব। এটা এই অনুযায়ী আমাদের প্রত্যেকটি ওয়ার্ড এবং ইউনিটে নির্দেশনা দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে আমরা আমাদের নেতৃবৃন্দকে ওই নির্দেশনা দিয়েছি সর্বনিম্ন একশো। আমাদের এখানে আমাদের সাতাশটা ওয়ার্ড আছে আমাদের সিটি কর্পোরেশনে এবং ষাটটা ইউনিয়ন। আবার ষাটটা ইউনিয়নে কিন্তু এক একটা ইউনিয়নে পাঁচটি নয়টি করে ওয়ার্ড। আমরা হিসাব করে দেখছি আমাদের পাঁচ থেকে ছয় হাজার বৃক্ষ আমরা আমাদের ইউনিটে আমরা লাগানোর চেষ্টা করব। এটা পর্যায়ক্রমে দশ হাজার পর্যন্ত আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব।
একটা সময় থাকবো না, কিন্তু এই গাছগুলো থেকে যাবে। আপনারা যারা বাংলাদেশের বাইরে সৌদি আরব গিয়েছেন দেখবেন যে ওখানে জিয়া ট্রি বলা হয় এই নিম গাছকে, এই নিম গাছে জিয়া ট্রি বলা হয়। আমি মক্কা থেকে মদিনা যাওয়ার পথে দেখছি যে শত শত এই গাছ লাগানো, দুই ধারে এই গাছই লাগানো, অন্য গাছ অন্য গাছ না, এবং যথেষ্ট সুন্দর এবং খুব ঠান্ডা বাতাস। তো আমরা সেই আদলেই আজকে এখানে নিম গাছের একটি এই এলাকাটা ব্রিজটা হয়েছে। এই এলাকার জনগণ, এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, হ্যাঁ, বায়ু দূষণের একটা ব্যাপার আছে, সেই দিকগুলো চিন্তা ভাবনা রেখেই এই এলাকাবাসীর জন্য আমাদের এই ইউনিয়নের কনভেনার আফজাল এবং সদস্য সচিব কী নাম জুয়েল, এদেরকে বলছি যে আমাদের পূর্ব যেহেতু শহরে জায়গা নেই, তোমরা এই গাছগুলা লাগালো, তোমাদের পরিবেশ বান্ধব গাছ লাগাও। তো সেই লক্ষ্যে আমরা এই এলাকায় গাছগুলো বৃক্ষরোপণের একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি। কল্যাণমূলক জনগণের জন্য আমরা কাজ, তারেক রহমানের অবস্থানটা এখন কিন্তু জনগণের পক্ষে, জনগণের জন্য সব কিছু করতে হবে। শুধু অনেকে আছে যে এই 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 টেন্ডার লাগবে, বালু লাগবে, জুট লাগবে, আমরা তার পক্ষে না। আমরা এখনও সমাজ সমাজের ভালো, জন জনসাধারণের সর্বস্তরের জনগণের যেটা ভালো সেই কাজগুলি বিএনপি আমাদের তারেক রহমানের নির্দেশেই এই কর্মসূচিগুলো আমরা পালন করতেছি। এখানে প্রায় একশো বিশটার মতো চারা এই ব্রিজের আশপাশ এলাকায় বপন করেছি এবং আরও কিছু একশোর মতো চারা আমরা আদার সাইডগুলোতে বপনের জন্য আমরা নির্দেশনা দিয়েছি।